হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কোনো ঝড় নাই, তাও বৃষ্টি হচ্ছে। তো এবার দেখাবো আমাদের এলাকার গলি। তো দেখতে পাচ্ছেন এই যে সেই আমাদের এলাকার গলি, জিজান হেঁটে আসতেছে। তো বন্ধুরা আমাদের সাথেই থাকবেন, আমরা আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকবেন। আমাদের একটা নতুন হোটেল হয়েছে, এটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। তো এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই আমাদের হোটেল। এই হোটেলে কি কি পাওয়া যায় আমি বলতেছি এখন। সকাল করে খিচুড়ি পাওয়া যায়, বিকাল করে পেঁয়াজি, পোট, বোন্দা এসব পাওয়া যায়। তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন গরম গরম পেঁয়াজি, খুব স্বাদ। এই সেই পেঁয়াজি আমাদের, এই দেখতে পাচ্ছেন রোসা পেঁয়াজি খাচ্ছে গুড়গুড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন বোন্দা, এই সেই আমাদের বোর্ড। তো দেখতে পাচ্ছেন এই যে সেই হোটেল। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন হোটেলে অনেক মানুষ খুব খাচ্ছে। ও দাদা, ওফ ওফ, ফার্স্টে খাও। এই সেই আবির রুবেল ভাই। তো বন্ধুরা এই হোটেলে আরও আইটেম পাওয়া যায়। তো বন্ধুরা তো ভালো থাকবেন। এই হোটেলের নাম হচ্ছে দুই ভাই ভ্যারাইটিস স্টার। তো এখানে চলে আসবেন, অনেক কিছু আইটেম পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ বন্ধুরা।